আসসালামু আলাইকুম, ডেলি ব্লগে আপনাকে স্বাগতম। আজকে শনিবার রাত, বিশেষ কোনো কারণ নাই, আজকে পার্টি করবো ইনশাল্লাহ। তো এইটাই মেন উদ্দেশ্য ভিডিও করার। আজকে আমরা আমরা নিজেরা রান্না করব, নিজেরা খাবো, নিজেরা একটু আড্ডা দিব, এই আর কি। তো দেখা যাক আজকে আপনাদের পুরোটা ভিডিও দেখাতে পারি কি না, কতটুকু। তো চেষ্টা করবো আমরা মালয়েশিয়াতে যে পার্টি করি, তো কতটুকু কিভাবে কেমনি কি করি এগুলো দেখানোর চেষ্টা করব। আচ্ছা, আজকে ভিডিওতে এটাই থাকবে।
আমি আর আমাদের প্রিয় আমজাদ ভাই যাচ্ছি আমাদের সেই বন্ধুর বাসায়, যেখানে আমরা পার্টি করব। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমাদের দশ হাজার ফলোয়ার পূরণ হবে, এই জন্য সবার দোয়া চাই, সবাইকে পাশে চাই।
এই দেখেন আপনাদের সবার প্রিয় আমজাদ ভাই রান্না করতেছে গরুর মাংস। কতদূর আমজাদ ভাই
এই তো গরম এই যে বাইরে গেছে,
খাইতে পারবো নি? তাই গেছে। ভালো করে রান্না করেন মিয়া, কি করেন
বাইরে গেছে রে, বাইরে গেছে।
দেখছেন? ওই সাড়ে নটায় কাজ করে আসা, এখনো ফ্রেশ ট্রেশ না হয়ে গোসল না করে রান্না করতেছে। এই হচ্ছে আমাদের প্রবাস জীবন। হ্যাঁ, করতে হয়, এমন করতে হয়। আমরা পাড়ি দিচ্ছি পাঁচ সাতজন। তার আগে রাত ওই যে একটা কথা আছে না, বাবুর্চির টেস্ট আগে, কি করেন আমজাদ ভাই? এই জন্য আগে তুলে দিছি।
হুম,
গায়ে আগে, হ্যাঁ টেস্ট করে দেখি যে সিদ্ধ টিদ্ধ হয়েছে কিনা, কেমন মজা হয়েছে, ঠিক আছে?
বাজেট
আচ্ছা ভাই কথা বলুক, আর আমরা আসতেছি একটু পর।
হ্যালো,
হুম,
সেই স্বাদ হয়েছে ভাই, সেই স্বাদ।
গরম বেশি, গরম গরম অনেক, তো স্বাদ হয়েছে, টেস্ট হয়েছে। ধন্যবাদ আপনার ভাই, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, পরে দাও খাও।
গরম বেশি।
এভাবে জল রাখলে তো হইবে না।
ওকে গাইস, তো আজকে ভিডিও এই পর্যন্তই। আজকে রবিবার আমরা আসছি ব্লগ মানে ভিডিও করতে, আমাদের যে নর্মাল ভিডিও করি সেগুলো ভিডিও করতে আসছি আজকে, আজকে রবিবার। তো আজকে আর আমাদের এই ব্লগটা বেশি বড় করবো না, সারাদিনে অনেক টেনশন মেনশন অনেক কিছু থাকে, কাজ টাজ করলাম আর ব্লগটা করতে পারি নাই। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমরা প্রবাসী, অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, কাজে একটা তো লাইক দিতে পারেন, তাই না? ওকে, ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।